আল্লাহ রসুল যদি আল্লাহর কাছে এইভাবে দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআথারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূর সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। রাসূল কি বলছে দোয়ার ভিতরে? বলছে আল্লাহ আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার মা আপনার বান্দি, আল্লাহ আমার চুলের গুচ্ছটা আপনার হাতের মুঠোর ভিতরে। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহর রসুল, আল্লাহ কত আদর করে রসুলরে ডাকে, আল্লাহ কত মায়া করে রসুলরে ডাকে, আর রসুল নিজের কি ছোট করে আল্লাহর সামনে উপস্থাপন করতেছে। আল্লাহ আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার মাও তো আপনার বান্দি, চুলগুলো আপনার হাতের মুঠোর ভিতরে, আমার জন্য যা সিদ্ধান্ত লিখে রেখেছেন চূড়ান্ত হয়ে যাবে। আপনার সিদ্ধান্ত ইনসাফপূর্ণ, আদালতপূর্ণ। যত নাম আপনার আছে সব নামগুলো ধরে ধরে ডাকতেছি, যত নাম আপনি কিতাবের মধ্যে দিয়েছেন নামগুলো ধরে ডাকছি, যত নাম আপনি গোপন করে রেখেছেন নাম ধরে ডাকছি, যত নাম কাউকে শিখিয়েছেন নামগুলো ধরে ডাকতেছি। আনতাজআলাল কুরআন রাবিআ কলবি, এতগুলো স্বীকারোক্তি দিয়ে আল্লাহর নবী আল্লাহর কাছে বলেন, আয় আল্লাহ আনতাজআলাল কুরআন রাবিআ কলবি, আয় আল্লাহ এই কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন, নূর সাদরি, বক্ষের আলো কোরআনকে বানায় দেন, ওয়া হুজনি, আমার পেরেশানি দূর করেন। ওয়া যাহাবা হাম্মি, আমাকে দুশ্চিন্তা মুক্ত বানায় দেন। সুবহানাল্লাহ। কিরকম দোয়া আপনি চিন্তা করেন। রসুল বলতেছেন এই দোয়াটা কেউ যদি শুনে সে যেন মুখস্থ করে নেয়। তবে কয়জন মুখস্থ করবেন আমি জানি না। আমি যেদিন এই হাদিস পড়ছি ওই দিনই আমি মুখস্থ করার চেষ্টা করছি। মাদ্রাসার যারা তালিবুল ইলম আছেন এই দোয়াটা মুখস্থ করে নেবেন। এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ মনের আশা পুরা করে। সুবহানাল্লাহ। এর চাইতে বেশি কথা আর দরকার আছে বলেন? এর চাইতে বেশি কথার আর দরকার নেই। রসুল বলতেছে এই দোয়াটা যেন মুখস্থ করে, এই দোয়াটা পড়ে চাইলে আল্লাহ মনের আশা পুরা করে। সুবহানাল্লাহ।
Noor T V twenty-four, Wind of Peace.